আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আমি আজকে আসলাম ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার। বৃষ্টির দিনও আজকে বাজারে দেখেন প্রচুর ক্রেতা বিক্রেতা এবং শাকসবজি। আজকে রাত্রে প্রচুর বৃষ্টি ছিল, তারপরও দেখুন বাজারে প্রচুর মানুষ, প্রচুর সবজি। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাই। এই যে আমি প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বাজারের আপডেট জানাবো। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, বাজারে সকল সবজির আপডেট জানবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে বাজারে সবজি আসছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব সকল সবজির দাম। এই যে মোটামুটি আজকের বাজারে প্রচুর সবজি আছে। তো ওকে, চলুন আমরা জেনে আসি আজকের সবজির দাম। এই যে দেখুন, এদিকে আছে শশী কইডা। এই যে বাজারে মোটামুটি অনেক শশী কইডা আছে। মোটামুটি। আচ্ছা, শশী কত করে? শশী আজকের বাজারে 40 টাকা বিক্রি হচ্ছে। এই যে অনেক সুন্দর ফ্রেশ শশীরা পাইকারি 40 টাকা করে। আজকে রাত্রে তো বৃষ্টি আসলো বসিয়া, রাত্রে বৃষ্টি আসলো, রাত্রে প্রচুর বৃষ্টি ছিল। তারপরে বাজারের অবস্থা দেখুন। আরে কয়টা টাকা কত করে? কয়টা 45। এই যে আজকের বাজারে এই যে কয়টা 45। আর যে শশী হচ্ছে 40 টাকা। এই যে দেখুন বাজারে প্রচুর পরিমাণে শশী আছে। এই যে দেখুন, আমি বাকি সবজিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। এই দেখুন এক বেগুন একদম ফ্রেশ, অনেক সুন্দর সুন্দর বেগুন। এটা হচ্ছে বেগুনের বাজার। বেগুন আছে অনেক সুন্দর ফ্রেশ বেগুন আছে আজকের বাজারে। এই যে দেখুন প্রচুর বেগুন বাজারে। সালামু আলাইকুম। বেগুন কত করে যা?
50,
50।
40, 45।
40, আজকে 40 থেকে 45 টাকা আজকের বাজারে বেগুন। অনেক সুন্দর ফ্রেশ বেগুন। এই যে দেখুন অনেক প্রচুর বেগুন আছে, অনেক।
প্রশিক্ষণ নেমনে কারে
হ্যাঁ না, এই যে দেখুন বাজারে প্রচুর বেগুন বাজারে। দেখেন আপনাদেরকে
লাগে না।
আরো সবজির দাম জানানোর চেষ্টা করব। ওকে আসুন। এই যে দেখুন বাজারে বেগুন আছে 40 থেকে 45 টাকা। দাঁড়ান আমি
ও
দেখুন এখানে আছে। এই যে বাজারে সিম আসছে, এই যে সিম বাজার, এই যে সিম আছে প্রচুর পরিমাণে সিম। এই যে এখানে সিম, এই যে দেখুন সিম আছে বাজারে, আজকের বাজারে। সিম কত করে? এই যে সিম, প্রচুর সিম। সিম কত করে? এই যে অনেক দাম আজকে 90 টাকা কেজি। এই যে চাচা 90 টাকা করে বিক্রি করছে সিম। ছোট, এটা ছোটটা 70 টাকা, বড়টা 90 টাকা। এই যে দেখুন উনি বিক্রি করতেছেন, উনি চাচা আজকে বিক্রি করছেন এই দামে। প্রচুর সিম আছে, এই যে দেখুন সিম, আজকের সিমের দাম। আরো এদিকে আরো এই পাশে সিম আছে, এই যে দেখুন। এই যে এখন আমরা আসছি এই যে লাউ বাজার, লাউয়ের দাম জানবো। আজকে মিষ্টি কুমড়া প্রচুর বাজারে মিষ্টি কুমড়া, কিন্তু এখানে নেই, চালানে মিষ্টি কুমড়া বেশি। এই যে লাউ আজকের বাজারে দেখুন মোটামুটি অনেক লাউ আছে। তার রাত্রে বৃষ্টির পরও এখন লাউ মোটামুটি ভালোই। এই যে দেখুন, আমি জানবো এখন লাউয়ের দাম কত করে, কত করে যা। এই যে লাউ কত করে, লাউ কত করে? আল্লাহ এক টাকা করে পাইকারি। উনি এক পিস লাউ দেখুন, প্রতি পিস লাউয়ের দাম আজকে ভালোটা 120 টাকা করে। এই যে অনেক ফ্রেশ সুন্দর লাউ। এই যে আজকে লাউয়ের দাম প্রচুর লাউয়ের দাম। আমাদের শাক বাজার দেখুন, আমরা কিছু শাক, মোটা অনেক শাক, কিছু শাকের দাম জানার চেষ্টা করব। এই যে শাক আছে, শাক আছে, এই যে নাইলা শাক আছে। তাছাড়া পুঁই শাক কত, পুঁই শাক কত করে?
20 টাকা 25 টাকা।
20 টাকা 25 টাকা মোড়া। এই যে পুঁই শাক 20 টাকা 25 টাকা মোড়া চাচা বিক্রি করতেছে আজকের বাজারে। এই যে এদিকে লাল শাক, লাল শাকটা কত করে বেছে? এই যে 15 টাকা 18 টাকা মোড়া বিক্রি করছে। এই যে লাল শাক 15 থেকে 18 টাকা পাইকারি যদি হয়, পাইকারি দাম 15 থেকে 18 টাকা লাল শাক। এই যে বাজারে বাজারে 15 থেকে 18 টাকা লাল শাক বিক্রি হচ্ছে। এই যে দেখুন এদিকে।
এই যে আছে, এই যে আজকের বাজারে মরিচ, এই যে কাঁচামরিচ বিক্রি হচ্ছে 150 টাকা কেজি, 150 টাকা করে কেজি বিক্রি হচ্ছে নিমসার পাইকারি বাজারে। এই আড়তগুলোতে বিক্রি হচ্ছে 150 টাকা করে এই কাঁচামরিচ, অনেক সুন্দর ফ্রেশ কাঁচামরিচ। এই যে এখানে আছে টমেটো, এই যে টমেটো আছে, এই যে টমেটো, প্রচুর টমেটো, এই যে টমেটো আছে। এই যে 110 টাকা করে বিক্রি হচ্ছে টমেটো আজকের বাজারে, টমেটো 110 টাকা করে। এই যে দেখুন টমেটো আছে 110 টাকা করে বিক্রি হচ্ছে টমেটোগুলো, পাইকারি টমেটো। দেখেন আমরা আজকের বাজারে আমরা বিক্রি হচ্ছে এই যে 18 থেকে 20 টাকা, 18 থেকে 20 টাকা বিক্রি হচ্ছে আমরা। এই যে আজকের বাজারে দেখুন, বাজারে প্রচুর ইয়া আছে। এই যে এখানে আমরা বিক্রি হচ্ছে 18 থেকে 20 টাকা করে। আসেন আমরা আরো সবজির দাম জানি। আজকের বাজারে যে শসা দেখুন, আজকের বাজারে শসা চলতেছে 40 টাকা করে, 40 টাকা করে আজকের বাজারে শসা। এই যে অনেক প্রচুর শসা আছে দেখুন বাজারে, অনেক শসা 40 টাকা করে আজকের বাজারে, অনেক ফ্রেশ সুন্দর শসা। এই যে দেখুন আজকের বাজারে 40 টাকা বিক্রি হচ্ছে। এই যে এখানে আছে পেঁপে, এই যে দেখুন পেঁপে অনেক ফ্রেশ পেঁপে টাকা বিক্রি হচ্ছে পেঁপে আজকের বাজারে 15 থেকে। এই যে কারকল, আজকের বাজারে কারকল বিক্রি হচ্ছে এই যে 45 থেকে 50 টাকা, 45 থেকে 50 টাকা কারকল বিক্রি হচ্ছে। ভালোটা একদম ফ্রেশ যে কারকলটা আছে ওইটা 45 থেকে 50 টাকা বিক্রি হচ্ছে। দেখেন প্রচুর কারকল আছে বাজারে।
যা আছে লই যান।